জীবনের প্রবলেমগুলো এমনভাবে দাঁড়িয়েছে, আমি যাকে ভালোবাসি না সে আমাকে ভালোবাসে, আর আমি যাকে ভালোবাসি সে আমাকে একদমই ভালোবাসে না।
করে কোনো ভিডিওর হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আমরা ইউজ করি।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম প্রায় এই আধা দুপুর আর আধা সকাল দিয়ে, মানে হচ্ছে কি ওই 11টার দিক করে। আর আজকে সকালবেলা থেকে এত পরিমাণে শরীর খারাপ লাগছিল তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো এবারে আমার জীবনে যা প্রবলেম আছে তোমাদের সাথে কিছুটা শেয়ার করা যাক। প্রবলেমটা হচ্ছে এটাই যে আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, আর আমি যাকে ভালোবাসি না সে আমাকে এত পরিমাণে ভালোবাসে যে আমি সত্যিই সেই ভালোবাসাটা আমার আর পছন্দ হচ্ছে না। মানে হচ্ছে গিয়ে আমার চুল উঠে যাচ্ছে, আমি চুলটাকে সত্যিই ভালোবাসি, কিন্তু এই চুল আমার একটু পাত্তা দিচ্ছে না, চুল আমার থেকে মানে দূরে সরে যাচ্ছে। আর আমার ঠান্ডা লাগা আমার পছন্দ না, কিন্তু এই ঠান্ডা লাগা, সর্দি, কাশি এই জিনিসগুলো আমার পছন্দ না, কিন্তু এই জিনিসগুলো আমার একটুও পিছন ছাড়ছে না। এই প্রবলেমের সলিউশন যে আমি কোথা থেকে পাই? যাই হোক, এই প্রবলেম যেহেতু মানে আছে, আর তো কিছু করার নেই, প্রবলেম নিয়েই চলতে হবে। তো যাই হোক, চলো এবারে তোমাদের একটা সুন্দর কমেন্ট পড়ে নিই। তো এখানে কবিতা নন্দী দিদিভাই বলেছে যে কোন অ্যাপ দিয়ে থাম্বনেল বানাও সেটা প্লিজ আমাকে বলো। আচ্ছা দিদিভাই, এই ভিডিওতে তো আমি এইটা বলেছি যে কোথা থেকে আমি কপিরাইট ফ্রি মিউজিক নিই। তো এর পরের ভিডিওটায় অবশ্যই আমি তোমাকে বলবো যে স্পেশালি তোমার জন্য আমি বানাবো ভিডিওটা, যে কোন অ্যাপ দিয়ে আমি থাম্বনেল বানাই। তো এটা আমি অবশ্যই ভিডিওতে দেখাবো। তো আগের ভিডিওটায় আরেকটা কমেন্ট এসছে যে সোহেল শিলা নাইস ভিডিও, আপনার ভিডিও দেখে গেলাম। আচ্ছা, thank you so much. তোমরা প্লিজ ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের এই সুন্দর সুন্দর ভিডিওর কমেন্টই মানে কাজ করতে আরও বেশি আগ্রহী করে তোলে। তো প্লিজ তোমরা ভিডিওতে কমেন্ট করো। আর এখানে মা কিছু বাসক পাতা আর হচ্ছে কি নিম পাতা তুলে রেখেছিল। কিছুদিন আগের একটা ভিডিওতে কমেন্ট এসেছিলো নয়নাস কিচেন থেকে, যে ওই দিদিভাই জানতে চেয়েছিল যে বাসক পাতা যে তখন যে গরম জলে ফুটিয়েছিলাম সেটা কেন বা কী জন্য, হয়তো এরকমই হয়তো কমেন্টটা ছিল, আমি সঠিক খেয়াল নেই। তো যাই হোক, সেই বিষয়টা আর কি বলছি, এই গরম জলের মধ্যে এই বাসক পাতা ফুটানো জলটা সত্যি অনেক উপকারী। এটা জাস্ট টোটকা, মানে কেউ আবার এটা ভেবো না তাহলে ডাক্তারের ওষুধ না খেয়ে এই টোটকাগুলি মেনে চলতে হবে, না, সেরকমটা কোনো বিষয় না। দেখো আমি উপকার পেয়েছি তাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। তো গা হাত পা ব্যথা হলে এই বাসক পাতা ফোটানো জলটা, উষ্ণ গরম জলটা দিয়ে স্নান করলে বেশ অনেকটাই গা হাত পা ব্যথা কমে। তো জাস্ট এইটুকুই বলার ছিল, কেউ আবার এটাকে নিয়ে খারাপ ভেবো না।
মানে মুখে যখন স্বাদ থাকে না তখন তো এই কুমড়োর ডাঁটা বা কুমড়োর শাক খেতে আমার খুব ভালো লাগে। তো চলো খাই, আর বেশ ভালো লাগবে।
তো তারপরে ওই ডাঁটার তরকারিটা খাওয়ার পরে একটুখানি ঘুমাচ্ছিলাম, কারণ শরীরটা একটুও ভালো লাগছিল না। জানি না কি হচ্ছে, এত কেন শরীর খারাপ, মানে প্রায় 1-1.5-2 সপ্তাহ ধরেই প্রায় শরীর খারাপ, মানে 1.5 সপ্তাহ তো মিনিমাম হবেই। তো একটানা প্রায় শরীর খারাপ, কখনো কমছে বাড়ছে, মানে ঠান্ডা লাগা আমার কাছ থেকে একদম সরছে না যাকে বলে। তো যাই হোক, এখন পেয়ে গেছে খিদে, অথচ মুখে একটু স্বাদ নেই, কিছুই খেতে ভালো লাগছে না, কিন্তু পেটে প্রচুর খিদে রয়েছে। জানি না, দেখি কি একটা বানাই, বানিয়ে তারপরে খাবো। কিছু তো একটা বানাতে হবে, বানিয়ে তো খেতে হবে, আর না খেলেও চলছে না, মানে ভীষণ খিদে পেয়েছে কিন্তু মুখে একটুও স্বাদ নেই।
সকালবেলা এই কারণেই ক্যামেরা অন করতে পারিনি, কারণ সকালবেলা মানে এত ঠান্ডা লেগেছিলো যে পুরো মুখ ফুলে গেছিলো, মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিলো যাকে বলে। এটা কোনো সিম্প্যাথি নেওয়ার কোনো বিষয় না, তো যেটা হচ্ছিলো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। খিদে পেয়ে গেছে, আবার ওদিকে একটু বৃষ্টি হচ্ছিলো বলে কিছুক্ষণ জানলার সামনে বসেও ছিলাম, জানো বেশ ভাল লাগে এরকম একা একা বৃষ্টিটা উপভোগ করতে। তো যাই হোক, এবারে হচ্ছে গিয়ে এত বৃষ্টি উপভোগ করলে হবে না, কারণ হয়তো আমরা উপভোগ করছি, যারা হয়তো বাইরে কাজ করে বা যারা হয়তো রাস্তাঘাটে কাজ করে তারাই একমাত্র জানে বৃষ্টির কষ্টটা কতটা। তো যাই হোক, এবারে কিছুটা মটর সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ সকালবেলা যে মটরগুলো ভিজিয়েছিলাম তো সেই মটরগুলো ভালো করে ভিজে গেছিলো, আর হচ্ছে মটরগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম।
তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কোন টপিক নিয়ে আলোচনা করবো। আজকের বিষয়টা হচ্ছে গিয়ে কি করে কোনো ভিডিওর হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আমরা ইউজ করি, তাই তো? তো এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে প্রথমে এটাই, মানে আমি একদম শুরু থেকে বলছি, যখন আমার চ্যানেলে প্রথম আর কি লং ভিডিও দেওয়া শুরু করি, কারণ যখন শর্ট ভিডিও দিতাম তখন তো শর্ট ভিডিও থেকে তো ওখানে ইউটিউব থেকে গান পাওয়া যায়, তো সেখানে কপিরাইট আসার কোনো মানেই হয় না, আসেও না। তো যাই হোক, এবারে হচ্ছে যখন আমি লং ভিডিওটা শুরু করি তখন হচ্ছে অনেকের ভিডিওতে দেখতাম কি সুন্দর, মানে একটা ভিডিও হচ্ছে গিয়ে মিউজিক হচ্ছে এমন একটা জিনিস, তোমার এত মানে জাস্ট নর্মাল কথাটাকেও না, জাস্ট নর্মাল একটা কথাটাকেও যখন তুমি একটা ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর মিউজিক দেবে তখন কথাটা শুনতে বা কোনো একটা ভিডিও যখন তুমি দেখবে তো তখন সে মানে একটা মিউজিক হচ্ছে একটা ভিডিওর মানে দেখার জন্য আরও আগ্রহী করে তোলে। এটা হচ্ছে মেন টপিক। তো এবারে তো যখন আমি দেখলাম যে অন্যান্য ভিডিওতে কী সুন্দর সুন্দর সব মিউজিক দিত, তো ভীষণ খারাপ লাগতো যে প্রথম প্রথম মানে কেমন একটা ভাবে ঠিক আছে কোথা থেকে পাবো, কোথা থেকে পাবো এরকম মিউজিকগুলো। তো তখন কিন্তু আমি শর্ট ভিডিও দিতাম আর লং ভিডিও দেবো বলে ভাবছিলাম। তো যাই হোক, তারপরে কিছু টেক চ্যানেলগুলো ফলো করলাম, তারপর দেখতে দেখতে যে দেখলাম যে হ্যাঁ এগুলো ইউটিউবেই পাওয়া যায়। তো তোমরা ইউটিউবে সার্চ করবে village vlog copyright free music, তো এরকম লিখে সার্চ করবে, তো এরকম অনেক মিউজিক পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এবারে তোমরা যদি দেখতে চাও যে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়, মানে ইউটিউব থেকে কী করে এরকম মিউজিক ডাউনলোড করতে হয়, তো সেই বিষয়ে আমাকে কমেন্ট করো, তাহলে অবশ্যই আমি তোমাদের এই ডাউনলোড করতে হয় ভিডিও।
তো তারপরে ঘুগনিটা বসিয়ে দিলাম, মানে ঘুগনিটা আর কি হয়েও গেছে প্রায়। তো ঘুগনিটা এই কারণেই করলাম কারণ কি মুখে একটু স্বাদ নেই, কারণ ঘুগনিটা খেলে যদি একটু ভালো লাগে, আর মা বাবা দুজনে আসলে আর ঘুগনিটা তাদেরকে খেতে দেবো। আর এখানে আমি কিছুটা ঘুগনির মধ্যে পেঁয়াজ কুচি আর একটুখানি গোলমরিচ গুঁড়ো নিয়ে বসেছি, কারণ কাঁচা লঙ্কাটা প্রায় ছিল না, তাই গোলমরিচের গুঁড়ো নিয়ে বসেছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এখানে দেখেছো নাম আমার স্বাগতা বণিক, আর এখানে সনতা বণিক লিখেছে, তো কি বলবো বলো। যাই হোক, তা মা গেছিলো হচ্ছে গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে আসতে, হোমিওপ্যাথি ওষুধ যেহেতু এনেছে তাই আমি আর যাইনি, মানে হোমিওপ্যাথি ওষুধ এনেছে বলে সেরকমটা না। তো মা ওষুধের দোকানে গেছিলো মানে মায়ের জন্য আর কি ওষুধ নিতে, আর সেখানে আমার জন্য আর কি এত পরিমাণে ঠান্ডা লেগেছে তাই আর কি আমার জন্য ওষুধ নিয়ে এসছে। আর এখানে আমি ওষুধটা খাচ্ছিলাম কারণ এত পরিমাণে মানে তিতকুটে টাইপের কেমন যেন ওষুধটা। তো যাই হোক, এবারে যাবো হচ্ছে গিয়ে মায়ের সাথে একটু দোকানে যাব, একটু দরকারই আছে। তো কি দরকার কি বিষয় আসে পরের ভিডিওগুলো দেখলে জানতে পারবে যে কেন হঠাৎ করে দোকানে বা এই জামা কাপড়ের দোকানে কেন যাচ্ছি কেন। যাই হোক, এই বিষয়গুলো জানতে গেলে অবশ্যই পরের ভিডিওটা কিন্তু দেখতেই লাগবে। তো এবার বাড়ি এসে ঘুগনিগুলো খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে। বাই।